পাই, আমরা অনেক দুঃখ পাই যখন অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টা মিডিয়ার সামনে, জনগণের সামনে বলেন যে রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যর্থ করার জন্য কাজ করছে। তারা যখন বলে রাজনৈতিক দলগুলো সংস্কার চায় না, শুধু নির্বাচন চায়, তাই আমরা সংস্কার চাই, তাই আমরা নির্বাচন চাই। তাই আমরা আপনাদেরকে বুঝাইতে চাই যে সংস্কার আর নির্বাচন দুটো সাংঘর্ষিক না। নির্বাচন নির্বাচনের জায়গায় সেটা সময় মতো হইতে হবে, আমরা সেটা চাই। সংস্কার সংস্কারের জায়গায় সেটা কন্টিনিউয়াস হইতে হবে, আপনারাও করবেন। নির্বাচিত সরকার যখন আসবে ইনশাআল্লাহ, যদি জনগণ আমাদেরকে বেছে নেয়, আমরা যখন আসবো তখন আমরাও করবো ইনশাআল্লাহ। দুইটা সাংঘর্ষিক না, দুইটা একসাথে হইতে হবে। এবং মনে রাখবেন ভাই, জনগণের কাছে দায়িত্ব দিতে হবে এবং জনগণের কাছে দায়িত্ব একমাত্র ভোটের মাধ্যমেই দেওয়া যায়, অন্য কোন উপায় এখনো বের হয় নাই। শেখ হাসিনা সরকার বারবার একটা কথাই বলেছে যে জনগণের জন্য আমি এটা করছি, কিন্তু ভোট দেয় নাই। তার মানে সে পরিষ্কার করেছে জনগণের জন্য সে করে নাই। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, তারা ব্যর্থ হইতে পারে না, তাদের ব্যর্থ হইতে দিব না, তাদের সাথে আমরা সবসময় আছি। আপনাদের লাগবে আপনারা ডাকবেন, কিন্তু মনে দুঃখ দিয়ে না, এই ধরনের কথাবার্তা বললেন না যে আমরা একত্রিত না, এই ধরনের কথাবার্তা বললেন না যে আমরা আপনাদের নামাইতে চাই, এই ধরনের কথাবার্তা বলেন না যে আপনারা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক নির্বাচন দিবেন না, এমন কথা আপনারা বললেন না। নির্বাচন নির্বাচনের সময় মতো জায়গা মতো দেন, জনগণের হাতে তাদের তাদের যে বেসিক অধিকার তাদের হাতে তুলে দেয়, বাকিটা বাংলাদেশের জনগণ দেখবে। হাসিনা বিরোধী আন্দোলন এই জন্য ছিল, আজকে ভারত বিরোধী কোনো কথাও আমরা যদি বলি সেটাও এই কারণে, কারণ জনগণের জন্য আমরা সবাই দাঁড়াই। অন্তর্বর্তীকালীন সরকার আমি বিশ্বাস করি জনগণের জন্য দাঁড়ায়, একসাথে জনগণের জন্য দাঁড়াতে হলে জনগণকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। আজকে আমি আরেকবার এনডিএম এর সকল পর্যায়ের নেতাকর্মী যারা আজকে আমাদের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, আমাদের মিডিয়া ভাই বোনেরা যারা আজকে এই শীতের সকালে আমাদের সাথে একত্রিত হয়েছেন, একই সাথে বাংলাদেশের সকল আঠারো কোটি আপামর জনগণকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলাদেশ। সকলকে।